দাঁড়ান দাঁড়ান, আল্লাহ, আপনি শিল্পী মমতাজের সেই ভাইরাল স্বামী না? আপনি পালায় কোথায় যাচ্ছেন?
এর ভাই, আপনি আমার কি করে চিনলেন ভাই?
আরে দাঁড়ান, সারা বাংলাদেশের লোক আপনার ভিডিও দেখেছে। আপনি তো অরিজিনাল না ডুপ্লিকেট স্বামী মমতাজের?
ভাই এখন এই রাস্তার মাঝে এসব কথা,
না না না, ও আপনি তো টের পাইছেন মানে শিল্পী মমতাজ জেলখানার ভাত খাচ্ছে।
ওরে ভাই ওসব কথা বলবেন না ভাই। এ ভাই একটা কথা কি, মমতাজের অরিজিনাল স্বামী আমি না ভাই, অরিজিনাল স্বামী হচ্ছে যে মানিকগঞ্জের লোক, বুঝছেন ভাই?
হ্যাঁ বলুন। ও তাহলে আপনি কি ডুপ্লিকেট স্বামী?
আমিও অভিনয় করেছিলাম টাকার জন্য ভাই, আমার আপনি বাধা দেবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, আমি সমস্যা নাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে শিল্পী আমাদের মমতাজ শিল্পীর অরিজিনাল স্বামী না, ইনি ডুপ্লিকেট স্বামী। আচ্ছা আপনার সমস্যা নাই, আপনার ভয় নাই, আপনি চশমা পরেন। ও দারুণ লাগছে তো আপনাকে।
ওরে ভাই
তা আচ্ছা এই সুন্দর,
ভাই ভাই আপনি আমারে রাস্তা ছাড়েন ভাই, আমি যাই ভাই। ভাই
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনার মতো এরকম হ্যান্ডসাম স্মার্ট এই শিল্পী মমতাজ পারলে তো পাগল হয়ে যেত।
ওরে ভাই, আমি ওই শিল্পীদের মতন মায়ের খাতি রাজি না ভাই। ঢাকার শহরে এক শিল্পীরে বলে মারিছে ভাই। আমি তো ওই টুকিটাকি শিল্পী বুঝছেন, আমি বড় শিল্পী না ভাই।
আরে ওইসব শিল্পী তো এমপি হতে যে মারগুতো খাইছে, আপনি তার এমপি না।
হ্যাঁ, এমপি হতে যাই মার খাইছে।
হ্যাঁ,
ওরে ভাই, এমপি তো ওদের হাঁসের ডিম দিচ্ছে না মুরগির ডিম।
বড় বড় হাঁসের ডিম সেদ্ধ।
ও ইস,
আপনার ভয় নাই, আপনি হাঁস মাস কিছু পাবেন না, কারণ আপনি তো কোনো এমপি টেমপি রাজনীতি করেন না, আপনি তো একজন
হ হ, আমি কোনো রাজনীতি করি না ভাই, আমি একটু অভিনয় করি। ওই মমতাজরে নিয়ে অভিনয় করেছিলাম কিছু টাকার লোভে, যে ভিউ হবে তাতে আমার কিছু টাকা দিত।
অভিনয় করেন। ও তাই?
এখন তো বিয়ের আমার দরকার নেই, সে জেল খাটতেছে, আমি ভাই জেল খাটতে রাজি না, আমি চলে যাই।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সে তো জেল খাটছে, এখন তার বিষয়ে আমি কিছু জানতে চাই।
হ্যাঁ বলো বলো।
এই যে যে শিল্পী মমতাজ এই যে যে জেল খাটতেছে কিসের জন্য, কিসের জন্য মূলত তাকে ধরেছে জানেন নাকি আপনি?
হ্যাঁ হুম হুম ভাই এখন মিডিয়ার খবরে যা দেখলাম টেলিভিশনে, তাতে শুনলাম নাকি উনি নেত্রীর সামনে টেবিল থাবায় থাবায় গান গাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই একটা অপরাধ।
ও ওই যে সংসদ নাপাক করেছে গান গেয়ে।
এইটা আমি বলতে পারবো না ভাই, এই একটা অপরাধ করেছে।
হ্যাঁ
আর বলে ওই বিভিন্ন কায়দা করে নেত্রীর মন জয় করে কোটি কোটি টাকা বলে আত্মসাৎ করেছে।
আচ্ছা, এই যে যে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, এটা আপনিও খাননি আমিও খাননি, খাইছে সে এবং তার বংশধর।
না না না, এখন এটা আল্লাহ জানে ভাই, আমি জানি না।
এখন এই যে যে শিল্পী মমতাজকে এই যে হাঁসের ডিম দিচ্ছে, আপনাকে তো আর হাঁসের ডিম দিচ্ছে না।
ওরে বাপ রে বাপ, এই বয়সে আমি তো একদম মরে যাবো রে ভাই।
আচ্ছা, আপনাকে যদি সেদ্ধ গরম হাঁসের ডিম দেওয়া হয় আপনি কতক্ষণ থাকতে পারবেন?
ওরে ভাই, কেমন কথা কাছেন আপনি, আমি কি সেই ধারণার লোক নাকি ভাই? খামাখা আমারে পথ আটকাবেন না, আমারে যা দিতেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা না, আপনি যান, আপনাকে ডিস্টার্ব করবো না, আপনি যান।
হ্যাঁ আসি ভাই।